আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার উম্মত যতই নাফরমানি করুক না কেন, যত গুনাহ করুক না কেন, আমার উম্মতকে তুমি দুনিয়াতে কোনো শাস্তি দিবা না। সুবহানাল্লাহ বলেন। যদি বনি ইসরায়েলদের মতো আল্লাহ আমাদেরকে জীব জানোয়ার বানায় ফেলাইতো, তাহলে আমাদের অবস্থা কেমন হতো? এই জমিনে আমরা বসবাস করতে পারতাম না, ঠিক কিনা বলেন? একমাত্র আল্লাহ তাআলা আল্লাহ নবীর দোয়া কবুল করেছেন, আর আল্লাহ তাআলার নবী বলেছেন, ওগো আল্লাহ, আমার উম্মতকে শুধু দুনিয়ার জমিনে তুমি তো এই সমস্ত আযাব দিতে পারবা না, আমার এক নাম্বার শর্ত। আর দুই নাম্বার শর্ত হলো, কাল হাসরের ময়দানে যখন তুমি বিচারকের আসনে বসবা, হাসরের ময়দানে যখন বিচারের কার্য শুরু করবা, আমার একটা উম্মতকেও আমার পারমিশন ছাড়া জাহান্নামের আগুনে দিতে পারবা না। এ যুবক, এই নবীকে ভালোবাসবা না, তুমি ভালোবাসবা তোমার কোন নেতাকে বলো? এই নবীকে ভালোবাসবা না, তুমি ভালোবাসবা কাকে বলো? হাসরের ময়দানে তোমার কেউ বিন্দু পরিমাণ কোনো উপকার করতে পারবে না। আরে দুনিয়ার ইমিগ্রেশনেও কোন নেতা নেত্রীর ফোন চলে না। ইমিগ্রেশন বোঝেন তো? আপনি বিদেশ যাবেন, মালয়েশিয়ার এয়ারপোর্টে যদি আপনি ধরা খায়া যান, সেখানে কোনো নেতা নেত্রীর ফোনেও কাজ হবে না, সেখানে কোনো অর্থবিত্ত দিয়ে আপনি বাঁচতে পারবেন না। দুনিয়ার ইমিগ্রেশনটা যদি এত কঠিন হয়, আল্লাহ তাআলা যে হাসরের ময়দান কায়েম করবে, সেখানে সমস্ত পয়গম্বররা ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। মুসা আলাইহিস সালাম বলবে ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে তার উম্মতের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলার কাছে সমস্ত পয়গম্বররা নিজের জন্য শুধু ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিন হাসরের ময়দানে শুধু বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে ভালোবাসতে হবে কি হবে না? আর জোরে বলেন হবে কি হবে না? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু ফায়ুতাহা ফায়ুস্তাজাবু লাহু ফায়ুতাহা।
আন্নি দাওয়াতি শাফাআতাল লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে প্রত্যেকটা নবীকে একটা দোয়া করার আল্লাহ তাআলা একটা পারমিশন দিছে। ও নবী, প্রত্যেকটা পয়গম্বরকে একটা করে বিশেষ পারমিশন এই দুনিয়ার জমিনে। মুসা, আমি তোমাকে আল্লাহ একটা পারমিশন দিলাম, তুমি যে দোয়া করবা তোমার একটা দোয়া আমি এখন কবুল করবই করব। সুবহানাল্লাহ বলেন। নবীদের কোন দোয়া আল্লাহ ফিরায় দেয় না, তারপর একটা বিশেষ দোয়া, বিশেষ একটা সুযোগ, একটা ফ্যাসিলিটি আল্লাহ তাআলা প্রত্যেকটা পয়গম্বরকে দিছে তার উম্মতদের জন্য। আল্লাহ নবী বলে প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ তাআলা বিশেষ একটা দোয়ার সুযোগ দিয়েছে। প্রত্যেকটা পয়গম্বর দুনিয়ার জমিনে তাদের উম্মতদের জন্য ওই বিশেষ দোয়াটা করে ফেলেছে। কিন্তু আমি নবী লিকুল্লি দাওয়াতুন মুস্তাজাবাতুন, আমি নবী ওই দোয়াটা এখনো করি নাই, ওই দোয়াটা আমি আমার উম্মতের জন্য হাসরের ময়দানে রেখে দিয়েছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে ওই দোয়াটা আমি আমার উম্মতের জন্য হাসরের ময়দানে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। সেই কথাই আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলে, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য এমন একজন রসুল পাঠাইছি, এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চাইতে, পরিবার পরিজনের চাইতে উম্মতকে বেশি ভালোবাসে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদের সামনে কোরআনের বয়ান করতেছে, আল্লাহ নবী কোরআনের বয়ান করতেছে, কোরআনের বয়ান করতে করতে আল্লাহ নবী পূর্ব দিকে তাকায়া নবীজির চোখ দিয়া জরজর করে পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, লিমা তাবকি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনি কাঁদেন কেন, আপনার চোখে পানি কেন? রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবীরা রে, শেষ জামানায় আমার এমন কিছু উম্মত থাকবে, শেষ জামানায় আমার এমন কিছু উম্মত থাকবে, যেই উম্মতরা কোনোদিন আমাকে দেখে নাই, যেই উম্মতরা কোনোদিন আমার জবানের কথা শোনে নাই, যে উম্মতরা কোনোদিন আমার চোখের আমার আমার চেহারা তারা চোখ দিয়াও দেখে নাই, কিন্তু সেই উম্মতরা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, সেই উম্মতরা আমার জন্য জীবনও দিতে পারে।